নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের 2025। শুধু মেষ নয়, মেষ রাশির যাদের নক্ষত্র হলো অশ্বিনী, সেই জাতক জাতিকাদের নিয়ে আজকে আমরা আলোচনা করব, চর্চা করব। দেখুন, অশ্বিনী নক্ষত্র যাদের, তাদের গণ হলো দেবগণ। অশ্বিনী নক্ষত্রের প্রতীক হলো ঘোড়ার মুখ। এই নক্ষত্রের দেবতা হলেন দেববৈদ্য অশ্বিনী বা অশ্বিনী কুমার দ্বয়। কেন বৈদ্য? কারণ তারা দেবতাদের চিকিৎসক। অশ্বিনী নক্ষত্রে যাদেরই জন্মগ্রহণ হোক না কেন, যদি আপনার মেষ রাশি হয়, গণ আপনার দেব হয়, বা আপনি যদি খেয়াল করেন আপনার মধ্যে একটা মেডিসিন সংক্রান্ত ইন্টারেস্ট আছে, বা আপনি যদি মাঝে মাঝে খেয়াল করেন আপনার কোথাও যেন গিয়ে যানবাহন সংক্রান্ত বিষয়ে ইন্টারেস্ট আছে, আপনি বোঝেন মেডিসিন সম্পর্কে, পরিবারের কার কোথায় সমস্যা, কোন ডক্টর দেখাতে হবে, কোন ডক্টর দেখালে ভালো হবে, কোন মেডিসিন কখন নিতে হবে, পরিবারের যে মানুষটির কাছে সবাই এসে শোনে, যার মেষ রাশি, তার নক্ষত্র অশ্বিনী হওয়ার সম্ভাবনাটা বেশি। কিংবা যে জাতক বা জাতিকা বাহন বা যানবাহন সম্পর্কেও আইডিয়াটা প্রচুর ভালো, তারও কিন্তু নক্ষত্র হচ্ছে অশ্বিনী। মূলত অশ্বিনী নক্ষত্র, অশ্বিনী কুমার দ্বয়, তাদের কারকতার মধ্যে আমরা এই বাহন, যানবাহন, ঘোড়া, তৎকালীন সময়ে ঘোড়া দ্বারা বাহনকে নির্বাচন করা হতো। বর্তমানে অনেক বেশি অ্যাডভান্স হয়েছে প্রযুক্তি। তো মার্সিডিজ বেঞ্জের যদি আমরা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করি যে কে কতগুলো বেটার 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 বাহন কিনতে পারবে, বাহন শব্দটা আসলেই সেখানে অশ্বিনী নক্ষত্রের কারকতা আসবেই। একজন হাতযশ রোজ এমন চিকিৎসক, তার চিকিৎসার কারক গ্রহ নিশ্চিতভাবে অশ্বিনী নক্ষত্রে অবস্থান করছে। আমি বারবার বলি, নক্ষত্র is more important, I believe most. মেষ রাশি 0 থেকে 13 ডিগ্রি 20 মিনিট এই যে অংশটা, এই যে ডিগ্রিটা, সেটা কিন্তু মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্র। আচ্ছা, এবার আমরা আসি প্রেডিকশন। 2025 কেমন যাবে? ভালো যাবে না নতুন নতুনভাবে সমস্যা আসবে? সাড়ে সাতি শুরু হচ্ছে, that's very fact 2025-এ। তবে অশ্বিনী নক্ষত্রর জাতক জাতিকারা নিশ্চিন্তে থাকুন।
দুটো বিষয়ে প্রচুর লাভ হবে। নাম্বার ওয়ান, শত্রু কমবে। এমনিতেও মেষ রাশির 2025-এ শত্রু অনেকটাই মিনিমাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা অশ্বিনী নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকারা রয়েছি তাদের আমরা লক্ষ্য করতে পারবো গৃহজ শত্রু, কর্মজীবনের শত্রু, আশেপাশের শত্রু, জ্ঞাতি শত্রু, যে ধরনেরই শত্রু আপনার থেকে থাক না কেন সেই শত্রু কিন্তু মিনিমাইজ হবে। শত্রু কমে যাওয়ার সংযোগ দেখতে পাচ্ছি অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের শত্রুর ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে। দ্বিতীয় আমরা কি লক্ষ্য করতে পারবো, অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অনেকেরই লক্ষ্য করা যাবে তাদের কিন্তু নতুন নতুন সুযোগ আসবে। কেমন সুযোগ? ধরুন আপনার কর্মজীবনের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, কর্মজীবনের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, নতুন অপরচুনিটিস পাবেন, নতুন পজিটিভিটি আসবে, কর্ম রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট তৈরি হবে, সেলফ প্রফেশন বা স্বনিয়ন্ত্রিত পেশায় নতুন সুযোগ সুবিধা পাবেন এবং পঞ্চমে প্রবেশ করবে কেতু। যদিও রিলেশনশিপ রিলেটেড বিষয়ে 18 মের পর থেকে একটু ডিস্টারবেন্স আপনার মোরললেস বাড়তে পারে, বাট এক্সট্রিম নেগেটিভিটি কিছু নেই। উপরন্তু দ্বাদশে রাহু এবং ষষ্ঠে কেতু মেষরাশির এন্টায়ার জাতক জাতিকাদের, তাদের যেভাবে শত্রু নিয়ে ভুগিয়েছে, তাদের যেভাবে প্রচুর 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 ব্যয় নিয়ে ভুগিয়েছে এবং র্যান্ডম ব্যয় নিয়ে ভুগিয়েছে, বিশেষ করে বিভিন্ন ক্ষেত্রে আপনারা লক্ষ্য করেছেন যে আপনাদের ব্যয় বেড়েছে, মানসিক চাপ বেড়েছে, এমন কিছু বিষয় ইনভেস্ট করেছেন যার থেকে রিটার্ন পাওয়া তো অনেক দূরের কথা, আরও বেশি লস হয়ে গেছে। তো সিগনিফিকেন্টলি আমি মনে করি অশ্বিনীর 2025-এ শত্রু থেকে পজিটিভিটি বাড়বে, মিত্রের সংখ্যা বাড়বে, ফ্রেন্ডশিপের জায়গা পজিটিভ হবে, ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড ম্যাটারের ডেভেলপমেন্ট বাড়তে পারে, যে কোনো ধরনের ব্যয় সংকোচ হওয়ার প্রবণতা বাড়ছে, সঞ্চয়ের পরিমাণ কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হওয়ার প্রবণতার দিকে থাকবে। এবং যে সমস্ত মেষের অশ্বিনীর জাতক জাতিকারা মেডিকেল প্রফেশনে আছেন, হেলথ কেয়ার সেক্টরে রয়েছেন, ডক্টর রয়েছেন যারা, নার্স রয়েছেন যারা, এমটি রয়েছেন যারা, বা কোথাও যেন গিয়ে ফিউশন টেকনোলজি নিয়ে যারা পড়াশোনা করেছেন, হয় না, বিভিন্ন রকমের মেডিকেল সেক্টর, বিভিন্ন রকমের বিষয়ের সাথে যারা সংযুক্ত, তাদের পজিটিভিটি বিস্তর বাড়তে পারে। I don't have any doubt regarding this.
মেষ রাশির জাতক জাতিকাদের আমি মনে করি যারা পরিবহন দপ্তরে যুক্ত, অশ্বিনী নক্ষত্রের যারা পরিবহন দপ্তরে চাকরি করেন, ভেহিকেলে, মোটর ভেহিকেলে চাকরি করেন, ডেভেলপমেন্ট আছে। মোটর ভেহিকেল রিলেটেড বিজনেস করেন, ডেভেলপমেন্ট রয়েছে। শোরুম রয়েছে যাদের, ডেভেলপমেন্ট রয়েছে। যে কোনো ধরনের ড্রাইভিং স্কুল যারা পরিচালনা করেন, অশ্বিনী নক্ষত্র কিন্তু তাদের ডেভেলপমেন্ট 110% বাড়বে। ইভেন যাদের রিসর্ট আছে বা মোটেল, মোটেল সম্ভবত ওই রাস্তার পাশে যে হোটেলগুলো থাকে, বিশেষ করে যেখানে গাড়ি পার্কিং করা যায়, তাকে সম্ভবত বলে, আমি যতদূর বুঝি। তো যাদের মোটেল রয়েছে বা সমগোত্রীয় ম্যাটারের সাথে যারা যুক্ত, তাদের ডেভেলপমেন্ট কিন্তু বাড়তে পারে। অশ্বিনীর এডুকেশন 2025-এ দুর্দান্ত ডেভেলপ করবে। যে সমস্ত অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকারা বর্তমানে কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন সরকারি চাকরির সাথে, প্রমোশনের এক্সপেকটেশন করছেন, আবার অনেকেই কিছু ল লিটিগেশনে ফেসে আছেন, নিশ্চিন্ত থাকুন, সম্পূর্ণ নিশ্চিন্ত থাকুন। 2025 আপনাকে ভালো রাখবে, পজিটিভিটির মাত্রা বাড়বে। সাড়ে সাতি শুরু হবে বলে ভয় পেলে হবে? সাড়ে সাতি শুরু হয়ে তো 7.5 বছর থাকবে, 7.5 বছর ধরে কি আর খারাপ চলবে? হ্যাঁ, পরিস্থিতি আছে, কিছু কিছু ক্ষেত্রে শুভ কাজ বা শুভ কর্ম করতে আমি বারণ করব। মার্চ মাসের আগে বিয়ে করে নিতে পারেন, যদি খুব এমার্জেন্সি হয় তাহলে একটু ওয়েট করুন, দশা অন্তর্দশা দেখে তারপরে ডিসিশান নিতে হবে, সেটাই বেটার। এবং যারা যমজ, যাদের যমজ ভাই আছে, যমজ বোন আছে, যাদের লক্ষ্য করা যাচ্ছে হয়তো মা মাসি যমজ, বাবা কাকা যমজ, বা বাবার দিক থেকে কেউ যমজ রয়েছে, মায়ের দিক থেকে কেউ যমজ রয়েছে, তাদের ক্ষেত্রে দেখবেন রিলেশনশিপ বন্ডিং আরও বাড়বে। অশ্বিনীর কি হলো 2024-এ? আপনি দেখলেন রিলেশনশিপ বন্ডিং মৃদু হচ্ছে, সম্পর্ক মৃদু হচ্ছে, টান কোথাও যেন কমছে। এই যে টান কমছে, সম্পর্ক মৃদু হচ্ছে, শত্রুতা হচ্ছে, আপনি কি করছেন সবাই সেটা নিয়ে ব্যস্ত। আমরা বলি যে নিজের চরকায় তেল দিন, কিন্তু অশ্বিনী নক্ষত্রের যারা সংসর্গে থাকে তারা অশ্বিনী নক্ষত্রের চরকায় তেল দিয়েছে কিনা সেটা দেখার আগে চেষ্টা করে। যদিও আমি মনে করি আপনাদের পড়াশোনায় প্রভূত উন্নতি যোগ রয়েছে, বিদেশ যাত্রার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়বে। অশ্বিনীর যাদের দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রা নিয়ে আটকে আছেন না, দূরে যাবেন আটকে আছেন, বিদেশে যাবেন আটকে আছেন, পরিকল্পনা করেছেন যে বাইরে গিয়ে সেটেলড হবেন, হতে পারছেন না, পিআর পাচ্ছেন না, গ্রিন কার্ড পাচ্ছেন না, তাদের ডেভেলপমেন্ট বাড়বে। মেডিকেল সেক্টর, IT বা টেকনোলজি সেক্টর, এডুকেশন সেক্টরে ডেভেলপমেন্ট প্রচুর। তার সাথে ভেহিকেল, মোটর ভেহিকেল ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে প্রভূত পরিমাণে উন্নতির সংযোগ দেখতে পাচ্ছি।
আরও বিষয় আছে যেগুলো জানা দরকার। অশ্বিনীর বিয়ে লাভ ম্যারেজের যোগ আছে, তবে বিয়ে মার্চের মধ্যে করলে বেটার। আর খুব বেশি মাথায় রাখতে হবে, প্রথম দিকে ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড ম্যাটারে তবুও সতর্ক থাকুন। শেয়ার ট্রেডিং, যে কোনো আবেগে ইনভেস্টমেন্ট, অশ্বিনীর একটা আবেগ কাজ করে, হঠাৎ করে ইনভেস্ট করে দিল। খুব সৌম্য নক্ষত্র, কেতুর নক্ষত্র, কিন্তু খুব সৌম্য, ভদ্র, নিজের আলাদা পার্সোনালিটি থাকে, সেটাকে আবার অনেকে একটু ইগো মনে করে নেয়। সেটা মনে করলে তার কিছু করার নেই, বাট অশ্বিনীর মধ্যে ইগো কম। এরা মানুষকে মানুষভাবেই গণ্য করেন, মানুষকে মানুষ হিসেবেই দেখেন। এটা তাদের খুব পজিটিভ একটা গুণাবলী বলে আমি মনে করি। আদারওয়াইজ দেখুন, অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা জানেন, যাদের গৃহ কেনার একটা ইচ্ছা ছিল কিন্তু কিনতে পারেননি 24-এ, এখনও রেন্টে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়বে। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের স্পিরিচুয়াল জার্নিতে পজিটিভিটি আছে। IT sector, সমগোত্রীয় সেক্টরে ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে। মেডিকেল সেক্টর খুব ভালো যাবে। একাডেমিক এডুকেশনাল সেক্টর ওভারঅল বেটার যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাচ্ছি। তবে মাথায় রাখতে হবে, আগামী বছর খাদ্যের উপরে নিয়ন্ত্রণ রাখুন। যে খাবারই খাবেন বুঝে শুনে খান, স্বাস্থ্য ভালো থাকে। আর নতুন প্রপার্টি কেনার ক্ষেত্রে একটু অ্যানালাইসিস করে তারপরে ক্রয় করুন। ফ্ল্যাট বা বাড়ি কোনটা বেটার হবে এটা বার্চার দেখে আলোচনা করতে হবে। এবং আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে আপনার একটু হাই প্রোফাইল শত্রু আছে, অনেকে প্রমোটিং করেন অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকার, বিল্ডিং ম্যাটেরিয়ালস প্রমোটার, তাদের হাই প্রোফাইল শত্রু, একটু অ্যাভয়েড করে চলুন, অসুবিধা হবে না। পলিটিক্সে প্রভূত লাভদায়ক জায়গা তৈরি হতে পারে। যারা একটু এজেড পার্সন হয়েছেন, পেনশন হোল্ডার, তাদের হেলথ বেটার যাবে। এমনি ওভারঅল হঠাৎ করে নতুন কোনো কর্মযোগও আসতে পারে। 2025 কিন্তু অশ্বিনীর জন্য ভালো আমি মনে করি, ব্যক্তিগত আমার অভিজ্ঞতা এটাই বলে। 2025-এ অশ্বিনীর বিভিন্ন দিক থেকে পজিটিভিটি বাড়বে। তবে কিছু কিছু ক্ষেত্রে মার্চ মাসের পর, কিছু কিছু ক্ষেত্রে মে মাসের 18 তারিখের পর। আর মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে মূলত আজকে আমরা প্রেডিকশান করলাম, যদিও তার মধ্যে অশ্বিনী নক্ষত্রকে নিয়ে স্পেসিফিক প্রেডিকশান রাখলাম। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান, আমাকে কমেন্ট করে জানান। ফেসবুকে আমার সাথে সংযুক্ত হতে পারে, যোগাযোগ করতে পারেন আমাকে ফেসবুকের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, সমৃদ্ধিতে থাকুন। জয় শ্রী গণেশ।